হ্যালো গাইস, আমরা এখন আছি আইন্দহোভেন এয়ারপোর্টে। আমি এখন আছি। তো আমাদেরকে ফ্লাইট ডিলের কারণে এবং ওয়েদার খারাপ হওয়ার কারণে আমাদেরকে নেদারল্যান্ডে ল্যান্ড করালো। আমাদের যাওয়ার কথা ছিল ব্রাসেলসে, কিন্তু আমাদের নেদারল্যান্ডে ল্যান্ড করিয়ে হচ্ছে এখান থেকে বাসে ব্রাসেলসে নিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু আমি সিদ্ধান্ত নিয়েছি ব্রাসেলসে যাব না, আমি নেদারল্যান্ডে থেকে গেলাম। কারণ এখান থেকে আমার কালকে একটা ফ্লাইট পেয়েছি পোল্যান্ডের, আজকে কোনো ফ্লাইট নাই। সো দুঃখের বিষয় হচ্ছে আমার এখানেই থাকতে হবে হোটেল নিয়ে। আর ব্রাসেলসে সামনের 3 দিন ধরে কোনো ফ্লাইটই নাই ওয়ারসাওয়ের। সো একটা বড় ধরনের ঝামেলায় পড়ে গেলাম। তো আমি আপনাদের এয়ারপোর্টটা ঘুরে দেখানোর চেষ্টা করব, দেখতে কেমন আর হোটেল কস্ট কত সেটাও বলার চেষ্টা করব। তো অনেকক্ষণ খোঁজার পর বুকিং.com থেকে একটা হোটেল পেয়েছি। সেটা হচ্ছে এক রুম 100 ইউরো। এখানে মিনিমাম সব ধরনের রুমই প্রায় বলতে গেলে 100 ইউরোর কাছাকাছি, কিন্তু কিছু করার নাই, থাকতে হবে। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব রুমটা কেমন, এই 100 ইউরোর মধ্যে কেমন রুম পাওয়া যায়। সো চলে আসলাম, এটা হচ্ছে আমার রুম, এটা হচ্ছে সেই রুম। এটা একদম এয়ারপোর্টের মধ্যেই, ইভেন দন এয়ারপোর্টের মধ্যেই। তো ওই জন্য একটু এক্সপেন্সিভ, আশেপাশের আসলে হোটেলগুলো অনেক দূরে। সো আপনারা কেউ যদি আসেন এখানে, এই হোটেলটাতে চাইলে উঠতে পারেন। এয়ারপোর্টের একদম মধ্যে এটা বানানো হয়েছে। ফাইনালি আমরা বেরিয়ে গেলাম। কিছুক্ষণের মধ্যে ট্রেনে উঠে পড়বো। আজকের ওয়েদারটা আসলে তেমন বেশি ভালো না।
অনেক বৃষ্টি হচ্ছে, কিন্তু আশা করি আমরা চলে যেতে পারবো। আগের দিন একটা ফ্লাইট মিস হলো, সো ফাইনালি উঠে পড়লাম।
Through the Ryanair app. All you need to do is turn on Bluetooth on your phone.
From the panels above your heads. Remain seated and pull down firmly on the mask to start the flow of oxygen. Place the mask over your nose and mouth, secure with the strap, and breathe normally.
আমাদেরকে এখন সতর্কবার্তা বা emergency সিচুয়েশনে কী করতে হবে সেগুলো দেখাচ্ছে cabin crew.
Don't worry if the bag does not inflate, oxygen is flowing. Fit your own mask first before
So finally নেমে পড়লাম। এটা হচ্ছে ওয়ারসাও এয়ারপোর্ট, মডলিনে। অনেক সুন্দর ওয়েদার, বিউটিফুল ওয়েদার আজকে। সো এখান থেকে আমরা ওয়ারসাও মেইন সিটি সেন্টারের দিকে যাব। এখান থেকে প্রায় 1 ঘন্টা হয়তো বা বাসে বা ট্রেনে করে যেতে হবে আমাদের। Let's see. আমরা বেরিয়ে পড়লাম এখান থেকে। বাস টিকিট প্রায় 30 জলতি করে। সো যারা সেন্টারের দিকে যাবেন তারা এরকম ফ্লিক্স বাস বা হচ্ছে এই যে এরকম বাসগুলোতে যেতে পারেন। সো ফাইনালি বাস থেকে নাকি বোল্ড নিলাম। তো মোটামুটি অনেকটা পথ যেতে হবে এবং সৌভাগ্যবশত একজন ড্রাইভারও পেলাম। যে।